সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি অসম্ভব মজার একটি সহজ নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, একদম অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে যা করতে হবে, এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সুজি আর দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। তো খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি কুসুম গরম পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিব। এখানে আমি পানি নিয়েছি, পানিটা কুসুম গরম। তো পানিটা একবারে না দিয়ে বারবারে দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, সুজিটা যাতে সেট হয়ে যায়। তো 10 মিনিট পরে এখন আমি এগুলো থেকে নাস্তা তৈরি করে নেব। এখান থেকে কিছুটা ডো আমি নেব, তার আগে আরেকবার সামান্য একটু মথে নেব। এবার কিছুটা ডো হাতে নিয়ে আমি নাস্তার শেপ দিয়ে নেব। প্রথমে হাতে এরকম নিয়ে গোল করে তারপরে যা করতে হবে, এখানে আমি একটি চালনি চামচ নিয়েছি, এই চামচটা দিয়ে আমি নাস্তাগুলো তৈরি করব। তো চামচের উপর এভাবে দিয়ে হাতের তালু দিয়ে এভাবে চাপ দিতে হবে, তারপরে তুলে নিতে হবে। আর এরকম সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। তো এভাবে করে সবগুলো নাস্তা আমি তৈরি করে নেব। সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি তেলে ভেজে নেব।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি আর এবার আমি সেই নাস্তাগুলো একটা একটা করে তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। এখন এগুলোকে আমি হাই হিটে ভেজে নেব। তেলে দেওয়ার কিছুক্ষণ পরে সুন্দরভাবে এগুলো ফুলে উঠবে আর উপর দিয়ে গরম তেল দিয়ে দিতে হবে। একটু কালার চলে আসলে এগুলোকে উল্টে দিতে হবে। তো এগুলোকে উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিটের মতো ভাজলে কিন্তু নাস্তাগুলো তৈরি করা হয়ে যাবে। তো ভাজতে ভাজতে যখন এরকম সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে, এখন আমি এগুলোকে তেল ঝরে নামিয়ে নেব পরিবেশনের জন্য। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে ভীষণ মজার আজকের এই সহজ নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, এগুলো সকাল বিকাল চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা, আপনারা বাসায় অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।